Good evening, Chandana Rannaghar থেকে বলছি। দেখুন আজকে দইয়ের পরোটা এই মাত্র ভাজলাম, গরম কিন্তু। হ্যাঁ দেখুন প্রত্যেকটা কেমন সুন্দর হয়েছে দইয়ের লাচ্ছা পরোটা। হ্যাঁ দেখুন এই ভেতরটা দেখুন, এই ভাজে ভাজে এইরকম ছিঁড়ে যাবে। হ্যাঁ এই লাচ্ছা পরোটা বলে এটাকে। হ্যাঁ ডিম দুধ দিয়ে মাখানা কিন্তু, দই দিয়ে। হ্যাঁ আর একটু খাওয়ার সোডা দিয়েছি, দই দিয়েছি, লবণ আর একটু মিষ্টি দিয়েছি, আর সাদা তেল দিয়েই ময়ান দিয়েছি, সাদা তেল দিয়েই ভেজেছি। দেখেছেন তো, এরকম ভাজে ভাজে ছিঁড়ে যাবে। হ্যাঁ আর ময়দাটা কিভাবে মাখবেন, ঠিক এই রকম মাখা হবে। হ্যাঁ একটু নরম করে মাখতে হবে। হ্যাঁ আর রুটির মতন গুটি করে নিতে হবে। তারপর বেলা আমি দেখিয়ে দিয়েছি, আবার দেখিয়ে দেব। হ্যাঁ আচ্ছা ওকে বন্ধুরা, এ দেখুন আমি গুটি করে নিয়েছি। আর এই আটার মধ্যে এরকম এরকমভাবে নিয়ে আমি এই এবার এটা আমি বেলবো। হ্যাঁ বেলে আমি সবগুলো রুটি বেলে নেব। তারপরে আপনাদের দেখাচ্ছি যে এই যে কর্নফ্লাওয়ার, তিন চামচ কর্নফ্লাওয়ার আর তিন চামচ সাদা তেল দিয়ে ঘুটে নিয়েছি। হ্যাঁ আর ভাজবো হলো সাদা তেল দিয়ে। হ্যাঁ খুব সামান্য তেল দিয়ে ভাজবো। দেখুন আমি আগে রুটিগুলো বেলে নিচ্ছি। দেখুন দুটো রুটি বেলে নিলাম। হ্যাঁ এখন এই যে কর্নফ্লাওয়ার আর এটা দিয়ে পুরো আমি পুরো আমি লেপে নেব। হ্যাঁ দেখুন এই তো। হ্যাঁ এবার একটু আটা ছড়িয়ে দেব। হ্যাঁ সুন্দর করে এই আটাটা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। এইবার এই যে এই এইটাকে আমি মোড়াতে থাকবো। হ্যাঁ এরকম করে এরকম করে মুড়িয়ে দেব। হ্যাঁ দেখছেন, এই মুড়িয়ে দিলাম। হ্যাঁ এখানে আমি একটু এর ভেতরে জল দিয়েছি, জল দিয়ে এই আটকে দিলাম। দেখুন হ্যাঁ একটু আটকে দিলাম। এটা আমি একটু লম্বা করে নেব। হ্যাঁ পাটিসাপটার মতন একটু লম্বা করে নিচ্ছি। এইবার এইভাবে মোড়াচ্ছি। হ্যাঁ, দেখুন, এই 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 জিলিপির প্যাচের মতো, কিন্তু এখানটাও আমি একটু আবার জল দিয়ে এই আটকালাম। হুম, এবার দেখছেন পুরো আটকে গেল। হ্যাঁ, এবার আমি আবার আটা নেব। হ্যাঁ, আটা নিয়ে এইবার আমি আবার আবার বেলে নেব। হ্যাঁ, এবার আমি আবার বেলে নেব। দেখুন, এই চাটু বসিয়ে দিলাম। হ্যাঁ, চাটু গরম হলেই আমি এখানে যে দুটো বেলে রেখেছি, এই যে এই দুটো আমি ভাজবো। সামান্য তেল দিয়ে ভাজবো। দেখুন, একটা একটা করে ভাজবো কিন্তু। হ্যাঁ, আমি দিয়ে দিলাম। রুটিটা মানে পরোটাটা এক পাশ এক পাশ ভাজা হলে আর এক পাশ আমি উল্টিয়ে দিলাম। হ্যাঁ, যখন দেখবেন এইরকম রুটিটা একটু ফুলো ফুলো হবে, হ্যাঁ ফুলো ফুলো হবে, দেখুন একটু ফুলো ফুলো হবে, তখন আপনি এখান থেকে ঠিক এক চামচ তেল আর একটু দেব, দিয়ে এইভাবে নেড়ে নেবেন। হ্যাঁ, দেখুন, হ্যাঁ কীরকম ফুলে উঠেছে দেখেছেন তো? হ্যাঁ, এবার ঠিক এরকম ফুলে উঠবে। খুব অল্প তেলেই এই পরোটাটা হয়ে যাবে। একটু চেপে চেপে পরোটাটা করতে হবে। হ্যাঁ, খুব কম তেলে, এক চামচ তেলেই হয়ে যাবে। একটু চেপে চেপে, যেহেতু ওটা দইয়ের পরোটা তাই একটু সাদা হবে। হ্যাঁ, আমি কিন্তু আটা ময়দা মিশিয়েই করেছি, ময়দার ভাগটা বেশি, আটার ভাগটা কম। আবার শুধু আটা দিয়েও করা যায়, আবার শুধু ময়দা দিয়েও করা যায়। হ্যাঁ, সবভাবেই করা যায়।
এই এই পরোটাটা আপনার আগামী মানে কাল সকাল পর্যন্ত কেন দুপুর পর্যন্ত একদম নরম, মানে যখনই খাবেন নরম থাকবে, কখনোই শক্ত হবে না। হ্যাঁ, দইয়ের পরোটা হয়ে গেছে। হ্যাঁ দেখুন হয়ে গেল। আচ্ছা, এবার আমি আরেকটা ভাজছি। এটা এক পাশ হয়ে গেলে আবার উল্টিয়ে দেখুন আবার আমি এক চামচ তেল দিয়ে দিলাম। দেখুন ঠিক এইরকম চেপে চেপে এইভাবে লাল হওয়া পর্যন্ত। আপনারা কড়া খেলে আরও লাল করবেন, আর একটু সাদা সাদা দেখতেও ভালো লাগে। হ্যাঁ, এইভাবে আপনারা প্রত্যেকটা পরোটা এইভাবে করে নেবেন, দই দিয়ে মাখবেন সুন্দর করে মধ্যে। হয়ে গেল দইয়ের পরোটা। আর দইয়ের পরোটার সাথে চিলি কর্নফ্লাওয়ার, চিলি ফুলকপি, কলিফ্লাওয়ার খুব ভালো লাগে। হয়ে গেল, দেখছেন কেমন সুন্দর হয়েছে, প্রত্যেকটা সুন্দর। রাখছি। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার দেবেন। ওকে, দেখছেন রাতের আহার চিলি ফুলকপি আর পরোটা কেমন সুন্দর লাগবে বলুন। হ্যাঁ, এইভাবে আপনারা ছিঁড়ে, হ্যাঁ এই শুকনো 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 কিন্তু, হ্যাঁ ভেতরটা দেখুন এইরকম পরোটা ভরিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন বন্ধুরা। আপনারা পাশে আছেন তাই আমি এই সাহায্য করছেন বলে ভিডিওগুলো দেখাতে পারছি। ওকে বন্ধুরা, রাখছি, নমস্কার।